প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব তিরাশি পৃষ্ঠার ছয় নাম্বার। তেষট্টি জন বন্ধু প্রত্যেকে পঞ্চাশ টাকা হারে চাঁদা দেয়। তেষট্টি জন প্রত্যেকে পঞ্চাশ টাকা হারে চাঁদা দেয়। চাঁদা তুলে নয়টি ওই টাকাগুলো আবার নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করে। প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? প্রত্যেক পরিবার বলতে একটি পরিবার, তাহলে তার মানে এক বন্ধু পঞ্চাশ টাকা করে দেয়। তাহলে তেষট্টি জন বন্ধু, তেষট্টি পঞ্চাশে কত হবে? বেশি হবে। তাহলে বেশি হলে কী করব? অর্থাৎ পঞ্চাশ টাকাকে এ পঞ্চাশ টাকা দিয়ে তেষট্টি জনকে কী করব? গুণ করব। অর্থাৎ এই দুটি সংখ্যা গুণ করব। তাহলে আমরা লিখব তেষট্টি জন চাঁদা দেয়, তেষট্টি জন চাঁদা দেয়, তেষট্টি গুণন পঞ্চাশ। তাহলে আমরা এটা রাফ করে দেখি, শূন্য দিয়ে তিনকে গুণ করব, তিন শূন্য শূন্য ছয় শূন্য শূন্য। এবার আমরা পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ দিয়ে গুণ করে বাম দিকে যাব। পাঁচ তিন পাঁচে পনেরো, পনেরো এ পনেরো এর পাঁচ হাতে এক, পাঁচশো তিরিশ, তিরিশের সাথে এক যোগ করলে হাতে এক, এটা যোগ করলে হয় একত্রিশ। এবার আমরা যোগ করব শূন্য শূন্য সাথে পাঁচ যোগ করলে পাঁচ, এক তিন, তিন হাজার একশত পঞ্চাশ টাকা। তাহলে তেষট্টি জন বন্ধু দেয় তিন হাজার একশত পঞ্চাশ টাকা। তো তিন হাজার একশত পঞ্চাশ টাকা কতটি পরিবারের মধ্যে ভাগ করে দেওয়া হবে? নয়টি পরিবারের মধ্যে। এই তিন হাজার একশত পঞ্চাশ টাকাকে নয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখব প্রত্যেকটি পরিবার পাবে তিন হাজার একশত পঞ্চাশ ভাগ নয়। পরিবারের সংখ্যা কটি? নয়টি। নয় দিয়ে তা সেজন্য নয় দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করব। ভাগ করলে আমরা উত্তর পাবো। তাহলে আমরা রাফ করে দেখি, নয় দ্বারা নয়ের নামাতে একত্রিশের মধ্যে কতবার যাবে? তিন, তিনবার। তিন নম সাতাশ, সাত, এক থেকে সাত বিয়োগ যায় না, তিন থেকে এক দাঁড়িয়ে একে একের আগে বসাবো এগারো, এগারো থেকে সাত বিয়োগ করলে চার, দুই থেকে দুই বিয়োগ যায় না শূন্য, শূন্য বসাতে হয় না। এবার আমরা উপর থেকে একটি দুটি সংখ্যা থেকে একটি সংখ্যা নামাবো পাঁচ। নয়ের নামতা পঁয়তাল্লিশের মধ্যে পাঁচবার, পাঁচ নম পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ থেকে পাঁচ যায় না শূন্য, চার থেকে চার যায় না শূন্য, উপর আরেকটি শূন্য আছে, শূন্যটি নিচে নামাবো। শূন্য এর মধ্যে নয়ের নামাতা শূন্যবার যায়, তাহলে আমরা এদিকে শূন্য বসাবো, তাহলে তিনশত পঞ্চাশ। তাহলে একটি পরিবার পাবে, একটি পরিবার পাবে কত টাকা? তিনশত পঞ্চাশ টাকা, বা একটি পরিবার বা প্রত্যেকটি পরিবার তিনশত পঞ্চাশ টাকা পাবে। সাত নাম্বার, হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাইকে বা রিফাতকে দিল। রিফাত কত মিটার ফিতা ফেল? অর্থাৎ একশো চার মিটার ফিতাকে তেরো ভাগ করলো, প্রথমে তেরো ভাগ করলো, তেরো ভাগ করলে এক ভাগে কত মিটার পড়বে? এক ভাগে অবশ্যই কম পড়বে। তাহলে এই এক ভাগে যত মিটার পড়বে ওই এক ভাগকে আবার পাঁচ দ্বারা গুণ করলে রিফাত কত মিটার পাবে তা বেরিয়ে আসবে। তাহলে আমরা প্রথমে লিখব তেরো মিটার ফিতার লম্বা, লম্বা মানে হচ্ছে দৈর্ঘ্য, তো আমরা লিখব তেরো ভাগ তেরো ভাগ ফিতার দৈর্ঘ্য একশত চার মিটার। সুতরাং এক ভাগ, তাহলে আমরা আমাদেরকে এক ভাগ ফিতার দৈর্ঘ্য বের করতে হবে, সেজন্য এক ভাগ ফিতার দৈর্ঘ্য একশত চার ভাগ তেরো, তেরোর নামতে একশো চারের মধ্যে আটবার যায়, আট তেরো একশত চার, তাহলে আট মিটার। তাহলে এক ভাগে পরে আট মিটার। তাহলে রিফাতকে কত মিটার ফিতা দিল? কয় ভাগ ফিতা দিল? পাঁচ ভাগ। তাহলে রিফাত ফিতা ফেল এক মিটার, এক ভাগে আট, আট মিটার হলে পাঁচ ভাগে কত হবে? বেশি হবে, বেশি হলে তাহলে গুণ হবে। তাহলে আটকে পাঁচ দ্বারা গুণ করতে হবে, পাঁচ আটা চল্লিশ, তাহলে চল্লিশ মিটার। উত্তর চল্লিশ মিটার। অর্থাৎ রিফাত চল্লিশ মিটার চল্লিশ মিটার ফিতা পেল। এবার আট নাম্বার, নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা? নিরানব্বই টাকা আছে, নিরানব্বই টাকাকে প্রথমে নয় ভাগ করতে হবে। নয় ভাগ করলে অর্থাৎ নিরানব্বইকে নয় দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে ভাগ করলে এক ভাগের টাকা আসবে। আবার এক ভাগে যত টাকা পাওয়া যাবে ওই এক ভাগের টাকাকে আবার চার দ্বারা কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা লিখব নয় ভাগ সমান নিরানব্বই টাকা, নয় ভাগ নিরানব্বই টাকা। তাহলে এক ভাগে অবশ্যই কী হবে? কম হবে। এক ভাগ, তাহলে নিরানব্বই ভাগ নয়, নয়ের নামাতে নিরানব্বইয়ের মধ্যে কয়বার যাবে? এগারো বার, নয় এগারো নিরানব্বই। তাহলে এক ভাগের এক ভাগের টাকা হচ্ছে এগারো টাকা। তাহলে আমাদেরকে বের করতে বলা হলো চার ভাগে কত টাকা। তাহলে সুতরাং চার ভাগ সমান এগারো গুণন চার, চার দিয়ে এগারোকে অর্থাৎ চার, চার দিয়ে এক ভাগের টাকা হচ্ছে এগারো, এগারোকে আমরা কি করব? গুণ করব। তাহলে গুণ করলে চার একে চার, চার একে চার, চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ টাকা। উত্তর হচ্ছে চুয়াল্লিশ টাকা। চার ভাগ, চার ভাগে চুয়াল্লিশ টাকা।